জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, ভালোবাসা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। আমি এবারে প্রথম যে রাশির কথা বলবো তা হলো বৃষ রাশি। তার আগে একটু বৃত্তান্তটা বলে নিই। বৃষ রাশিতে একসঙ্গে অনেকগুলো গ্রহের সন্নিবেশে তৈরি হচ্ছে অনেকগুলো শুভ যোগে। সে কারণে পুরো জুন মাস জুড়ে ছটা রাশির জীবনে অভাবনীয় সুখ সাফল্য আসতে চলেছে। সূর্য, বুধ, শুক্র ও বৃহস্পতির মিলনে একের পর এক শুধুই শুভ যোগে ছয় রাশির জীবনধারাই পাল্টে দেবে। এক কেবলমাত্র বৃষ রাশিতে পরপর গ্রহদের গোচরের ফলে একাধিক গ্রহ একাধিক শুভযোগ সৃষ্টি করেছে। সৌভাগ্যবান ছয় রাশির নাম জানতে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। এবার ছটা রাশিদের কথা আলোচনা করা যাক। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে এই সময়ে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এই সময়ে প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে। এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যমে থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। এবার আসছি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে লটারি, শেয়ার মার্কেট যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি তৃতীয় যে রাশি তা হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন আপনি জীবনে যেটা চাচ্ছেন এই সময় সেটা করতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বড়সড় পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে, কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। এবারে চতুর্থ যে রাশির কথায় আসবো সেটা হলো ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। এই সময় কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ রয়েছে। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি পাঁচ নম্বর রাশির কথা, যেটা হলো মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি অর্থ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ পাবেন আপনি। এবারে আসছি অন্তিম এবং শেষ রাশি মেষ রাশির কথায়। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে এই সময় আপনার জীবনে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে। এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন, যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন, হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন, প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন, প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।